নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব যে আমাদের যে WBP constable যে প্রি এক্সামটা হলো, যেটা 30শে নভেম্বর এক্সাম হলো, 30শে নভেম্বর, তার কাট অফটা কেমন হবে। আমি কয়েকদিন আগে ভিডিওটা করতে পারতাম, আপনারা দেখতে পারবেন যে 26 তারিখে আমার চ্যানেলটা ক্রিয়েট করা, সঙ্গে সঙ্গেই ভিডিও না দেখে, কোশ্চেন না দেখেই বলাটা আমার মনে হয় না যথাযথ একদম ঠিকঠাক হবে। সেই জন্যই আমি কটা দিন ওয়েট করলাম। দু একজনের সাথে আমি কথা বলেছি যারা কনস্টেবল এক্সামটা দিয়েছে, তো তারা কেমন রিভিউ দিয়েছে তার উপর ডিপেন্ড করেই আমি কাট অফটা বলার চেষ্টা করব। তো আপনাদের যদি কোনো মনে হয় কোনো ডাউট থাকে, সেটা আপনারা কমেন্টেও বলতে পারবেন যে তোমাদেরকে ইংলিশ, তারপর জিকে জিএস, ম্যাথ আর রিজনিং এইটার ওপর পরীক্ষা ছিল। তো এই দুটোতে 25, এই দুটোতে 25, এটাতে যত সম্ভব 20 ছিল, আর ইংরেজিতে যত সম্ভব 10 ছিল, 10 বা এটাতে বোধহয় 15 ছিল, মেবি জিকে জিএসেও বোধহয় 25 ছিল, বা ঠিক মনে পড়ছে যত সম্ভব জিকে জিএসেও 25 ছিল। তো সবথেকে বড় কথা হচ্ছে টোটাল 85 নম্বরের আপনাদের এক্সাম ছিল। এটা আপনারা যারা এক্সাম দিয়েছেন তারা জানেন। আমি যেটা শুনলাম সেটা হলো কোশ্চেন কিন্তু এবছর বেশ স্ট্যান্ডার্ড হয়েছিল, প্লাস ভ্যাকান্সিটাও কিন্তু মোটামুটি যতদূর শুনলাম ভ্যাকান্সিটাও কিন্তু অনেকটাই বেশি রয়েছে। একটা কনস্টেবলের রেঞ্জে মোটামুটি যতদূর সম্ভব মেলের ক্ষেত্রে সামথিং 5200 প্লাস এরকম রয়েছে, ফিমেলদের ক্ষেত্রেও প্রায় 3800-র কাছাকাছি, মোটামুটি 10-12 হাজার দুটো মিলিয়ে প্রায় কাছাকাছি আছে, 10-11 হাজার তো রয়েছেই। তো সেই বেসিসে আমি এক্সাম বলছি, মানে এক্সামে। তারপর আমার দু তিনজন ভাই, ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন, তারা এক্সাম দিতে গেছিলো, তারা বললো এক্সামের কোশ্চেন তাদের কাছে একটু স্ট্যান্ডার্ড লেগেছে। তবুও আমি মনে করি যে ম্যাথ এবং জিআই এই যে দুটো যেটা রয়েছে, যে 50 নম্বর রয়েছে, সেই 50-এর মধ্যে যারা ভালো স্কোর করবে তারা অবশ্যই 40+ অবশ্যই পাওয়ার চেষ্টা করেছে এবং পাবেও। ইংরাজির ক্ষেত্রে একটু ডাউটে থাকে অনেকে, ইংরাজি অনেকে স্ট্রং নয়, তো সেক্ষেত্রে ইংরাজিতে আমি বলবো মোটামুটি 5 যদি পাই, 5-6ও যদি পাই, এবং জিকে জিএসে মোটামুটি 10, তাহলে কিন্তু মোটামুটি 55 থেকে 56 থেকে 58, এইটা একটা সুন্দর কিন্তু অ্যাটেম্পট কিন্তু একটা হতে পারে। 56 থেকে 58 কিন্তু একটা সুন্দর অ্যাটেম্পট, বা কেউ কেউ ভালো করলে তার বেশিও অ্যাটেম্পট করতে পারে। এটা তো সেফ অ্যাটেম্পটের কথা বলা হচ্ছে। আমার তো মনে হয় কেউ কেউ ভালো অ্যাটেম্পটও করে এসছে, কেউ কেউ 70-এর কাছাকাছি 60 65-র বেশি অ্যাটেম্পটও করে এসছে। তো আমি যদি নিজের একটা ওভারভিউ বলি, তো আমার মনে হয় যে ur ক্ষেত্রে অনেকে এটাতে তারা কমেন্টও করতে পারো যে তাদের পছন্দ হয়নি, অনেকে অনেক কিছুই বলতে পারে। আমার মতে বলে একটা সেফ স্কোর, মানে এটা হলে যে তুমি পেয়ে যাবে অ্যাটলিস্ট এরকম, মানে পিইটির জন্য তুমি প্র্যাকটিস করবে, কারণ ফিজিক্যাল টেস্ট আছে, দৌড়ানোর ব্যাপার আছে, কনস্টেবল অনেকটা বেশি দৌড়াতে হয়, এসআইয়ের থেকে অনেক বেশি দম লাগে, অনেকটা বড় 1600 মিটার মানে চারটিখানি কথা নয়। তো আমার মতে বলে যে যারা মোটামুটি 56 to 58 এই রেঞ্জে আছো, মানে আমি কিন্তু কাট অফ বলছি না, এই রেঞ্জে আছো, মানে এইটুকুনি তোমাদের মনে হচ্ছে যে তোমরা অ্যান্সার কি নিজের মতো মিলিয়ে বা ম্যাথ চ্যাট চেক করে তোমাদের আছে, তারা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করো। ওবিসির ক্ষেত্রে মোটামুটি 54 to 55, OBC এর ক্ষেত্রে ম্যাক্সিমাম 52 to 53, sc র ক্ষেত্রেও মোটামুটি obc a এর সমান হতে পারে, তারাও মোটামুটি 51 52। আর এসটিদের ক্ষেত্রে আমি বলবো 48 48 49 এইরকম রেঞ্জে কিন্তু যেতে পারে। আর ঠিক সেম কেসটা যদি ফিমেলদের ক্ষেত্রে হয়, আমার মনে হয় ফিমেলদের ক্ষেত্রে 52 53-র বেশি কিন্তু কাট অফ যাবে না ur ক্ষেত্রে, মানে অ্যাভারেজে 5-6 নাম্বার কিন্তু কম হতে পারে, এটা বলে আমার মনে হচ্ছে। ঠিক তেমনি ওবিসির ক্ষেত্রে, obc b এর ক্ষেত্রে সেমই, আমি এটা থেকে কমাবোই না, মানে 52 ±1 এরকম রেঞ্জে আমি রাখবো। obc a এর ক্ষেত্রে আমি 51 থেকে, মানে 50 থেকে 51 এই রেঞ্জটা আমি বলতে পারি। আর বা এটা আপনারা বলতে পারেন যে মোটামুটিভাবে 50 রেঞ্জেও বলতে পারেন, ±1 বা 2। আর sc র ক্ষেত্রে আমি বলবো 49, আর এসটির ক্ষেত্রে 46, এই রেঞ্জে কিন্তু আমার মনে হয় কাট অফটা যেতে পারে।
এই টোটালটা এবার ডিপেন্ড করবে অ্যান্সার কির ওপর। অ্যাকুরেসি রেখে যদি কেউ এরকম মার্কসটা পায়, যদি এর থেকে 1-2 নাম্বার কমও পায়, 1-2 নাম্বার যদি এখান থেকে কমও পায় ওভারঅল যে মার্কসটা বললাম, তাহলেও কিন্তু তাদের আমার মনে হয় পরীক্ষার জন্য রেডি হওয়া উচিত। বড় কথা হচ্ছে যে এক্সামের হার্ডনেস কেমন সেটা কিন্তু তোমরা জেনে গেছো। আর এক্সামে কত গুণ ছেলেকে পিইটির জন্য পাস করাবে সেটা কিন্তু একমাত্র WBP জানে। তো আমার আশা করা যায় যে তোমরা সবাই এর কপিটা, অ্যান্সার কিটা পেয়ে যাবে যখন, তখন কিন্তু তোমরা সবাই কিন্তু এর কাট অফ কেমন হবে সেটা বুঝতে পারবে। তোমরা কোনো যদি ভুল করে থাকো সেটাও কিন্তু জানতে পারবে। তো তারপর কিন্তু কাট অফের আরও কিন্তু খোলাসা হয়ে ভিডিওটা করা যাবে। যেটা প্রথমে শোনা গেছিলো যে মোটামুটি 10 লাখ ফর্ম ফিল আপ হয়েছে, তার মধ্যে 5.8 থেকে 5.9 লাখ কিন্তু এক্সাম দিতে গেছে, মানে অ্যাবসেন্ট রেট কিন্তু 42% অ্যাভারেজে। 42% কিন্তু কম নয়, যথেষ্ট বেশি। স্টেট গভর্নমেন্টের হোক সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামের জন্য এখনকার দিন কেউ সিঙ্গেল এক্সামের জন্য বসে থাকে না, সবাই কিন্তু ম্যাথ রিজনিংটা করতে পারে। তাই আমার মনে হয় 50-এর মধ্যে কিন্তু অ্যাভারেজ যে কোনো ছেলের মিনিমাম 40 পাওয়ার চেষ্টা করাটাই উচিত। এবার আপনারাই বলুন না, যদি 50-এর মধ্যে 40 পেয়ে যায় তাহলে তার তো স্কোর মোটামুটিভাবেই 60-র কাছাকাছি হওয়া উচিত। 60 অ্যাটলিস্ট যদি নাও হয় তাও তো 57-58 হওয়া উচিত। সেই সেন্সেই আমি বলছি। আপনাদের যদি প্রবলেম হয় আপনারা কমেন্টে আমাকে বলতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে ভিডিওটাকে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।